আকাশ, এবার হচ্ছে তোমাকে আরেকটা magic দেখাচ্ছি।
হুম।
বসো, তুমি বসে একদম ফ্রিলি দেখো। দেখো যে আমার হাতে একটা, এটা এটা আজকেরই একটা সেলের কাগজ, যাই হোক আমার হাতে একটা কি আছে, একটা কাগজ আছে।
কাগজ।
হ্যাঁ কাগজ, এই কাগজটা তোমার হাতে দিলাম। না, আমি জানি যে এখন বর্তমানে বয়স এবং শক্তির দিক দিয়ে তুমি আমার থেকে এগিয়ে থাকবা, মারামারিতেও তুমি হয়তো আমি তোমার সাথে পারবো না, পাঞ্জা খেলেও হয়তো বা পারবো না, এখন বয়স এবং শক্তি বয়স, কিন্তু আমি অন্য সাইড থেকে তোমার সাথে আমি জিততে পারবো।
হুম। হুম। হুম হুম।
সেটা কি? সেটা হচ্ছে দেখো, আমি তোমার শক্তিকে, শরীরের যে এনার্জিটাকে আমি তুলে দিয়ে নিয়ে নিতে পারবো। এটা কি তোমার বিশ্বাস হয়? বিশ্বাস হয় না? না? আচ্ছা ঠিক আছে, এখানে তোমার হাতে একটা কাগজ দিলাম, ঠিক না? একটা কাগজ, এই কাগজটাকে তুমি ঠিক এভাবে ধরো। এখন একদম সাবলীলভাবে, কোনো গায়ের জোর দিয়ে না, সাবলীলভাবে একটা পেপারকে মানুষ যেভাবে ছিঁড়ে আস্তে করে একটা সুন্দর করে ছিঁড়ো তো পারবে। ও নাইস, তুমি আসলে ঠিক এভাবে ধরে রাখো। এখন দুইটাকে খুব সুন্দর মতোই তুমি ছিঁড়ে ফেলছো, ছিঁড়ছো না? এখন দেখো যে ইয়েটা করছো তুমি, সেটা হচ্ছে তোমার একটা এনার্জি তুমি নিয়ে নিছো। এখন দেখো তোমার শক্তিটাকে আমি ট্রান্সফার করে নিচ্ছি আমার শরীরের মধ্যে।
হুম।
আমার সাথে একটু আই কন্ট্যাক্ট করো। তুমি মাইন্ডলি মনে করো যে তোমার শক্তি আর নাই, মানে ফিল করো ব্যাপারটাকে যে তোমার শক্তি আর নাই, তোমার শক্তি আর নাই, তোমার শক্তি আর নাই। ফিল করছো? হ্যাঁ করছো তুমি?
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা এটাকে ধরো, এবার এইটাকে তুমি মাঝখান থেকে দিয়ে আর একটা ছিঁড়তে পারো কিনা, অন্য সাইড থেকে ঘুরাইছিল।
অন্য সাইড থেকে।
এখন দেখো আমাদের পাশে আরেকজন আছে, তোমারই কাগজ, তুমি তোমার ইচ্ছা মতো ছিঁড়ছো, আমার ইচ্ছা মতো ছিঁড়ছো।
না।
কাগজটাকে আমি ক্যামেরাটা আমাকে দিয়ে দেন, আমি আস্তে করে আমাদের ইমন ভাইয়ের হাতে রাখলাম, ওনার হাতে ট্রান্সফার করলাম তোমার শক্তিটাকে। দেখেন ইমন ভাই, আপনি ছিঁড়তে পারেন কিনা দেখেন তো কাগজটা, খুব সাবলীলভাবে ছিঁড়ছেন না? এবার আপনি এতটুকুই ধরে রাখেন, ধরে রাখেন, এতটুকুই ধরে রাখেন। আমি আপনার থেকে আপনার এনার্জিটা আমার হাতে ট্রান্সফার করতেছি, দেখেন। এবার আপনি আবার ছিঁড়েন তো পেপারটাকে, কেমন লাগছে আমাদের?
দারুণ।